সম্মানিত ভিউয়ার্স ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এছাড়াও আপনাদের সকলকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা। আপনারা জানেন প্রচলিত পদ্ধতিতে গরু ছাগলের জন্য খড় ঘাস কাটতে কতটা সময় এবং অর্থের অপচয় হয়। আপনাদের এই সময় এবং অর্থের অপচয়কে রোধ করার জন্য আমরা প্রতিনিয়ত তৈরি করে থাকি নিত্য নতুন গরু ছাগলের জন্য খড় ঘাস কাটার মেশিন। এই মেশিনগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব ওয়ার্কশপে দেশীয় প্রযুক্তির মাধ্যমে সুদক্ষ কারিগর দ্বারা তৈরি করা হয়ে থাকে, যার ফলে এই মেশিনগুলো আপনারা অত্যন্ত সাশ্রয়ী দামে আমাদের ওয়ার্কশপ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই কুরিয়ারের মাধ্যমে এই মেশিনগুলো ডেলিভারি করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে সরাসরি এই মেশিনগুলো আমাদের ওয়ার্কশপ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন ছোট, বড়, মাঝারি সাইজের 2 বেলেট, 4 বেলেট, 6 বেলেটযুক্ত খড় ঘাস কাটার মেশিন এবং এই মেশিনগুলো সকল প্রকার যাবতীয় যন্ত্রাংশ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে মেশিনগুলো সংগ্রহ করার জন্য আপনাকে একসাথে সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না। আপনাদের চাহিদা মতো মেশিনগুলো সংগ্রহ করার জন্য মাত্র 1 থেকে 2 হাজার টাকা অগ্রিম পরিশোধ করতে হবে এবং বাকি টাকা আপনার মেশিনটি পৌঁছে যাওয়ার পরে আপনি কুরিয়ারে মেশিনগুলো দেখে শুনে তারপরে আমাদের বাকি টাকা পরিশোধ করতে পারবেন। আমরা প্রতিটি মেশিনের সাথে দিয়ে থাকি 1 বছরের ফ্রি সার্ভিসের ওয়ারেন্টি। এছাড়াও আমরা গ্যারান্টি সহকারে বলতে পারি বাজারে অনেক ধরনের মেশিনের মধ্যে আমাদের মেশিনটি সেরা।
কারণ।
আমরা আমাদের মেশিনগুলোতে অত্যাধুনিক প্রযুক্তির ব্যবহার করে থাকি এবং অত্যন্ত যত্ন সহকারে মেশিনগুলো তৈরি করে থাকি, যার ফলে আমাদের মেশিনগুলো বাজারের যে কোনো মেশিনের থেকে অনেক বেশি টেকসই এবং হেভি কোয়ালিটির হয়ে থাকে। আমরা মেশিনগুলো বিক্রয় করার পরেও আফটার সেল সার্ভিস দিয়ে থাকি। আপনাদের মেশিনের যে কোনো সমস্যায় আমাদের কাছ থেকে আপনারা সমাধান নিয়ে নিতে পারবেন। এছাড়াও এই মেশিনগুলো সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে তৈরি হয়। কখনও কোনো পার্টসের সমস্যা হলে খুব সহজেই আমাদের ওয়ার্কশপ থেকে আপনারা এই পার্টসগুলো সংগ্রহ করতে পারবেন। এজন্যই আপনারা আপনাদের প্রয়োজনীয় মেশিনটি সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং অথবা চলে আসতে পারেন সরাসরি আমাদের ওয়ার্কশপে। আমাদের ওয়ার্কশপের ঠিকানা যশোর রাজারহাট বিকে সিটির অপোজিটে Faraji market, Mahbub engineering workshop. আমরা প্রতিনিয়ত অফলাইন এবং অনলাইনের মাধ্যমে আমাদের খড় ঘাস কাটার মেশিনগুলো সেল করে থাকি। আপনারাও আপনাদের প্রয়োজনীয় মেশিনটি সংগ্রহ করতে আমাদের ওয়ার্কশপে চলে আসতে পারেন। আমাদের ইউটিউব চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার প্রয়োজনীয় যে কোনো ধরনের তথ্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে এবং সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা।